ভিউয়ার্স, মাত্র 250 টাকা থেকে আজকে আমরা উইন্টার স্পেশাল কিছু শীতের গরম গরম কাপড়ের কালেকশন দেখাবো। এখানে শাল আছে, এগুলো 250 করে, আর এগুলো কিন্তু পুরো উড়াধুরা একটা অফারে থাকবে। কিং কুইন হুডি প্রাইস কত করে ভাইয়া?
550।
মাত্র 550 টাকা, পুরো লুটপাট অফার। সাথে কিন্তু হচ্ছে গারারা সেট আছে, এগুলো 550 করে।
জি,
আচ্ছা, তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, Beach Bazar BD, New Market City Complex, Biswas Builder, shop নং 97। আচ্ছা, তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেবো। শুরুতেই হচ্ছে আমরা শীতের গরম কালেকশন দেখাবো, কিং অ্যান্ড কুইন।
কিং অ্যান্ড কুইন।
এই যে দেখেন, এটা কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কাপড়ের ভিতরে আছে, একদম মোটা, মানে ভারী শীতের জন্য। এটার টুপিটা একটু দেখাই, হাতায় কিন্তু কফ করা হবে, এটা পকেট আছে সামনে থেকে। আর এই হচ্ছে এটা টুপিটা, প্রাইস থাকবে 550 করে। এটা হচ্ছে কিং, এটা হচ্ছে কুইন, মানে একদম রাজা রানী সহ কিন্তু দিয়ে দিচ্ছে আজকে।
জি
এই যে দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন থাকবে, এটা কিন্তু অ্যাশের ভিতরে খুব সুন্দর। এটা আবার কান আছে দেখেন, আমি নিজেও কিন্তু এরকম একটা নিয়েছি।
জি
এটা হচ্ছে 550 করে।
জি,
এই যে এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে 550 টাকা। এগুলো বডি সাইজ কত আছে ভাইয়া?
38 থেকে 44 পর্যন্ত।
38 থেকে 44। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার থাকবে, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, এটা রেইনবো প্যাটার্নে আছে। আর এটা হচ্ছে সিভিট কালার, প্রাইস সেম 550 টাকা।
জি,
এক পিসও নিতে পারবেন সারা বাংলাদেশে, হোলসেল নিলে দামটা আরও কমে যাবে। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
সেম। এখন দেখাচ্ছি।
আচ্ছা, তো এখন দেখাবো কিছু শাল। এগুলো কিন্তু ভেলভেটের শাল, পার্লের কাজ করা। এই যে দেখেন সবগুলো পার্ল করা আছে, ভিতর থেকে লক করা, 250 করে। কালার আছে ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে কফি কালার, প্রাইস সেম, মাত্র 250 টাকা।
50 টাকা,
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, অনলি 550 টাকা, 250 টাকা। আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ আমরাই কাজ করা হবে। এটা লিলেন কটনের ভিতরে আছে, প্লাস এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস
অনলি 500 টাকা।
500 টাকা। কালার দুইটা।
জি,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা। বডি সাইজ কত আছে ভাইয়া?
এটা হচ্ছে ফ্রি সাইজ।
ফ্রি সাইজ, মানে ম্যাক্সিমাম 42 পর্যন্ত পরা যাবে।
জি জি,
আচ্ছা, এখন দেখাবো খুব সুন্দর একটা পাকিস্তানি ডিজাইনের কোর্সেটের কালেকশন। এটা কিন্তু অল ওভার কাজ করা, মানে এটা পার্টি ওয়্যার বলতে পারেন, যে কোনো জায়গায় পরে যার মতো একটা কালেকশন থাকবে। প্রাইস 650।
650 টাকা।
কালার আছে কয়টা?
কালার হচ্ছে দুইটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার আছে টোটাল দুইটা কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস, জাস্ট নেবেন আর পরবেন। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে সিকোয়েন্স নেটের কাজ করা, খুব সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা, এটা কিন্তু খুব সুন্দর একটা সিল্কের ওড়না পাচ্ছেন, ফেরি সিল্কের।
ওনাটা দেখেন,
প্রাইস 850।
850 টাকা।
কালার একটাই।
জি,
আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু টপস দেখাবো। এটা কিন্তু হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, হাতার পোর্শনের কাজ, প্যান্টটা হচ্ছে কন্ট্রাস্টে পাচ্ছেন, চায়না লিনেন। প্রাইস 500 টাকা।
500 টাকা।
কালার কয়টা আছে?
কালার হচ্ছে দুইটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার আছে টোটাল দুইটা কালার, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে ওড়না আর এটা হচ্ছে এটা পায়জামাটা, 600 টাকা।
600 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এখন একটা আড়ং কটনের ড্রেস দেখাবো। এটাও সিকোয়েন্সের কাজ করা হবে, খুব সুন্দর স্ল্যাব কটনের ভিতরে একদম স্ক্রিন প্রিন্ট করা।
লাগছে এখন।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস। এ হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্টটা। প্রাইস
এটার প্রাইস হচ্ছে অনলি 950 টাকা।
950 টাকা। কালার কয়টা আছে?
কালার হচ্ছে দুইটা, সাইজ হচ্ছে 38 থেকে 44 পর্যন্ত।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা কালার, এগুলো কিন্তু 38 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। আচ্ছা, এখন কিছু গারারা দেখাবো। এটা কিন্তু হবে মিরর করা লিলেন কটনের ভিতরে চমৎকার একটা গারারা। এই হচ্ছে এটার গারারাটার সাথে কিন্তু একটা ওড়না পাবেন। প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে অনলি 550 টাকা।
550। বডি সাইজ কত আছে?
38 থেকে 44 পর্যন্ত।
এটা 38 থেকে 44। এগুলো খুচরা মূল্য, হোলসেলের জন্য যোগাযোগ করবেন। আপনারা জানেন যে বীজ বাজার মানেই ধামাকা সেল, ধামাকা অফার। তো এখানে কিন্তু মানে শীতের কালেকশন, গরমের কালেকশন সবই মোটামুটি আছে, সব পাবেন, মানে একদম ভ্যারাইটিস।
জর্জেট, কটন, দামি কম দামি সবই পাবেন।
একটা হচ্ছে যে দোকানে যা যা দরকার সবই পাবেন।
ভ্যারাইটি।
250 টাকা থেকে 2000 টাকা পর্যন্ত, প্রাইস 550 করে। আচ্ছা ভিউয়ার্স, এই যে এটা ব্ল্যাকের ভিতর, এটাও কিন্তু হচ্ছে মিরর করা, এটাও স্ক্রিন প্রিন্ট করা, খুব সুন্দর একটা কালার কিন্তু। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা।
550 টাকা।
এটা হচ্ছে অনিয়ন কালার, কালারগুলো দেখবেন সবগুলো কালারই কিন্তু নাইস। এই যে ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু সুন্দর দেখতেই পাচ্ছেন। প্রাইস থাকবে সেম অনলি 500 টাকা।
প্রাইস অনলি 500 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও কিন্তু চমৎকার একটা কালার থাকবে। এটাও সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা কটনের ভিতরে, ওড়নাটা কিন্তু অর্গ্যানজার ভিতরে পাচ্ছেন, সাইড থেকে কাটার করা হবে।
ওড়না হচ্ছে অর্গেনজার মধ্যে দেখেন।
প্রাইস
এটার প্রাইস হচ্ছে অনলি 1050 টাকা।
1050 টাকা। কালার কয়টা?
সাইজ হচ্ছে 38 থেকে একটাই, 38 থেকে 44 পর্যন্ত।
আচ্ছা, 38 থেকে 44। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পেস্ট কালার, এটা কিন্তু স্টোন করা প্লাস স্ক্রিন প্রিন্ট করা, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। প্রাইস থাকবে
550 টাকা।
550 করে।
শেষ।
আচ্ছা ভিউয়ার্স, এছাড়াও কিন্তু গারারার অনেক ডিজাইন আছে, এগুলো সবই 550 টাকা করে। তো যারা হচ্ছে সরাসরি এসে দেখে নিতে চান এই ঠিকানায় চলে আসবেন, অনলাইন জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।